হলো কি, জনগণ যদি তার ভোটটা দিতে পারে, দেখবেন জনগণ তার অধিকারটা পাবে। এটা কিন্তু বাস্তব। আমি ওই আলোচনা যাবো না, ওটা পলিটিক্যাল আলোচনা। বস্তুত হয়ে গেছে যে জনগণের, সংবাদকর্মীদের কাজ কিন্তু জনগণের অধিকার রক্ষা করা, তাদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করা। কিন্তু আমাদের অধিকারটা তো অনেক আগেই একটা স্টেজে চলে গেছে। এইটাকে আমরা ব্যাক করাতে গেলে আমাদের আসলে খুব কষ্ট, কষ্ট। তারপরেও আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা মাঠে ঘাটে থেকে পরিশ্রম করে যাচ্ছেন। এবং আমি আপনাদের সাইট আওয়ার নিউজ এবং Kalaroa News আমি মাঝে মাঝে দেখি। তো একটা জিনিস আপনাদের ভালো লাগে যে স্বচ্ছতার জায়গা, বিশেষ করে আমাদের আরিফ ভাই, উনি আমার হলেরই বড় ভাই, ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে ওনার মতো একজন মানুষকে আপনারা কলারোয়ার মতো জায়গায় বসে উনি এখন তো ওনার মেধাটা কিন্তু দিচ্ছেন কলারোয়াবাসীর জন্য। এবং ওনার কাছে এই দুইটা প্রতিষ্ঠান থাকার কারণে একটা জায়গায় স্বচ্ছতা নিশ্চিত হয়েছে যে না, এখানে অনিয়মটা নাই। বাট আমি আদার্স আরও অনেক সংবাদকর্মীদের সম্পর্কে বেশ কিছু রিপোর্ট আসে থাকে, কিন্তু Kalaroa News বা আওয়ার নিউজ নিয়ে কিন্তু আমি ব্যক্তিগতভাবে কখনো কোনো অভিযোগ পাইনি কোনো সংবাদকর্মীর বিরুদ্ধে। বাট অন্য অন্য জায়গায় অনেক অভিযোগ আছে। এটা হলো যে আরিফ ভাইয়ের কৃতিত্ব, কারণ আমি সত্যি প্রাউড ফিল করি যে উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ে আজকে কলারোয়াতে প্রতিষ্ঠিত। উনি যদি কলারোয়াতে না থাকতো হয়তো উনি বিসিএস ক্যাডার হতেন, অথবা হয়তো আরও ভালো জায়গায় থাকতে পারতেন, বা বিদেশে স্কলারশিপে চলে যেতে পারতেন। কিন্তু উনি তা না করে ওনার বাবার পড়ানো পথে, মানে ওনার বাবা যেহেতু আমাদের সম্মানিত গুণীজন, মানে শিক্ষক মানুষ, উনি কিন্তু সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। আমি মানে ভাইয়ের প্রতি কৃতজ্ঞ এবং ভাইকে ধন্যবাদ জানাই। আর ইমরান ভাই তো খুব চঞ্চল মানুষ, পরিশ্রমী মানুষ, মানে খুব জলি মাইন্ডেড। আমার সাথে ইমরান ভাইয়ের কথা হওয়ার পর থেকে আমি সত্যি মুগ্ধ। মানে উনি, ওনার এই প্রতিষ্ঠানের প্রতি খুব মায়া। মানে আমার কয়েকবার কাজের অভিজ্ঞতা, 2014, 24-এর ইলেকশন, ইমরান ভাই বলে যে, বিষয়ে আরিফ ভাই আমাকে ফোন করে বললো যে কার্ডের ব্যবস্থা, বলছি, কোনো সমস্যা নেই। এটা তো, কারণ আমার কাছে এত ফোন ওই সময়, কারণ আমি ওই সময় প্রেসিডেন্ট দায়িত্বপ্রাপ্ত, মানে ভোটে নির্বাচিত। আমার কাছে হলো, আমি সভাপতি ইলেকশন করছিলাম, আমাদের চ্যানেল আইয়ের একটা মেয়ে আছে সুমা ইসলাম, টকশো করে প্রতিনিয়ত।
ইসলামকে।
হ্যাঁ, সুমা ইসলাম আমার সাথে ইলেকশন করছে, ফেল করছে। এবং ইন্টারেস্টিং ঘটনা হলো, মানে আমার পার্সোনাল প্রাপ্তি জায়গা, আমি ভোট করব, আমার সম্পাদক আনোয়ার হোসেন মঞ্জু মহোদয়, উনি শুনলেন যে আমি ইলেকশন করব। তো বললো যে তোমাদের ইলেকশন করতে খরচ আছে, মানে সরাসরি বললো। তা আমি বললাম যে কই, আমার তো খরচ হবে না, ছোটো ইলেকশন, খরচ হবে কেন? বলছে না। আর তখন হলো আমাদের প্রেস ক্লাবের running president Farida Yasmin, joint secretary আমাদের অফিসে, কখনো উনি তাদের ইলেকশনে উৎসাহিত করেন না, বা বললে ঠিক আছে তুমি ইলেকশনে যাও। আমাকে সঙ্গে সঙ্গে হলো ওনার স্টাফকে ডাক দিয়ে বললো যে একটা টাকার বান্ডেল নিয়ে এসো। আমাকে টাকাটা দিল, দেওয়ার পরে প্রত্যেক স্টাফকে বললো যে ওর জন্য সব কাজ করো।
আমার নিজের প্রাপ্তি জায়গা হলো, মানে আমার মালিক টাকা দিয়ে আমাকে ইলেকশন করেছে। আমি বললাম স্যার আমি টাকাটা কী করবো? আমি প্রশ্ন করলাম স্যার টাকাটা কী করবো? বললো তুমি টাকাটা তোমার কলিগদেরকে বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়াবো, যারা তোমার ভোটার। আমি উনি আমাকে মানে এ করছে। আমার মানে প্রাপ্তি জায়গা হলো এটা যে ওনার কাছ থেকে আমি এই সহযোগিতা পাওয়ার কারণে হয়তো আমি আমার নিজের স্বচ্ছতার লেভেলটাও আমি তৈরি করতে পেরেছি। আমি একটা ছোট উদাহরণ দিব, অনেক সময় বেজে গেছে, কথা বলার সুযোগ ছিল। যাই হোক, আমি হলো সম্প্রতি একটা ইলেকশন কভারে গেছিলাম ভান্ডারিয়া, পিরোজপুরের ভান্ডারিয়াতে। মানে আমাদের সাংবাদিকতা রুট লেভেলটা তো আসলে অত্যন্ত মানে অর্থকেন্দ্রিক, মানে সাংবাদিকরা খুব বায়াসড হয়ে যায়। বিশেষ করে ইলেকশন আসলে মানে একটা টাকা ইনকামের মৌসুম আসে। মানে আমি এটা দেখছি যে এই যে কার্ড লোকালে যে কার্ড করার, কিন্তু এটাও কিন্তু একটা মানে আর্থিক লেনদেনের মাধ্যমে কার্ড হয়। আমি নিজে আমার কাছে অভিযোগ আছে। আমি যখন ভান্ডারিতে গেলাম, যাওয়ার পরে হঠাৎ করে আমি ওখান থেকে রিটার্নিং অফিসারের চেম্বারে বসে আছি, আমার পরিচিত রিটার্নিং অফিসার উপজেলা চেয়ারম্যান ঢুকছে। হঠাৎ করে ঢুকে একজন রিপোর্টারকে, উনি লোকাল রিপোর্টার, আমরা তো বসে আছি ঢাকার থেকে, যে উনি চেনেন না, তা সরাসরি বলছে যে তোমাকে যদি এখানে দেখি উপজেলা চত্বরে টাঙিয়ে পিটাবো, ঝুলিয়ে টাঙিয়ে পিটাবো। তা আমার না খুব ইউতে লাগলো কথাটা শোনার সাথে সাথে। তা আমি ওনার সাথে কোনো বার্গেনিং করিনি, কোনো বলে ওনার মতো চলে গেছে। তখন আমি রিটার্নিং অফিসারকে বললাম যে উনি যে কথাটা বলছেন উনি আমাদের চিনছেন কি চিনেন না আমি জানি না, যে কোন রিপোর্টারকে বলছে ওটাও আমি জানি না, কিন্তু উনি সাংবাদিকতাকে অবমাননা করে কথা বলছেন, এটা একটা পানিশমেন্ট লাগে এবং এই পানিশমেন্ট আপনাকে নিতে হবে। ওই দিকে কাপড় শুরু করছে ভয়, ওনার হলো খুব ত্রাসের রাজনীতি। এখন আমি যখন আমরা 10 থেকে 12 জন আমরা খুব সাহস করলাম ওনার সাথে, এবং ঢাকাতে কথা বললাম ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিবের সাথে, উনি বরিশাল এবং আমাদের খুলনা ডিভিশনের দায়িত্ব। উনি আমাকে বলল যে তুমি করলো, আমি এটা সমাধান করছি। এর ভিতরে উপজেলা চেয়ারম্যানের কাছে মেসেজ চলে গেছে যে তার মধ্যে একটা অ্যাকশন হচ্ছে, ইলেকশন কমিশন অ্যাকশন, পরবর্তীতে মামলা করছে ইলেকশন কমিশন। সে কী করছে, হঠাৎ করে তার এক লোক দিয়ে পাশের রুমে ডেকে আমাকে বলছে আপনার সাথে উপজেলা চেয়ারম্যান বসবেন। আমাকে বলছে যে উপজেলা চেয়ারম্যান বসবেন। আমি বলছি কেন আমার সাথে বসবেন? মানে তার সাথে আমার কোনো কথা হয় নাই। যখন উনি বসবেন কথাটা বললো, আমি ইনস্ট্যান্ট আমার লোকগুলোকে নিয়ে দ্রুত বেরিয়ে আসলাম ওখান থেকে। আমি বললাম চলেন যে না থাকা যাবে না। কারণ উনি কেন বসবেন তার মূল কারণ হলো উনি আমাকে টাকার অফার দেবেন, এটা হচ্ছে সাংবাদিকতা। যখন দেখলাম যে উনি আমাকে টাকার অফার দেবেন, আমি বুঝে ফেলছি ওনার বডি ল্যাঙ্গুয়েজে, আমি কিন্তু বেরিয়ে আসছি। এর ভিতরে আমার যে 10 জনের টিম ঢাকার থেকে আমরা গেলাম, ওদের দুজন সাংবাদিককে বারবার ফোন দিয়ে আসছে ঢাকার থেকে বিভিন্ন লিঙ্ক। একজন আমাকে বলেই ফেলছে যে ভাই আপনি কিছু মনে করেন না, উনি একটা ব্রিফকেস আপনার জন্য ওয়েট করতেছে। আমি তো মানে তবে দোষ করেছি কয় টাকা? আচ্ছা 15 লাখ। তো বলেন কি এত টাকা ডিমান্ড? পরে আমরা লাস্ট পর্যায়ে ওনার খুব সাহস করলাম, মানে একবার প্রথম ভদ্রভাবে জানালাম, সাহস করলাম। এটা বলার অর্থ হলো যে আমাদের সাংবাদিকতাটা এমন একটা লেভেলে আমরা চলে গেছি যে এটা আমরা সাংবাদিকতার চেয়ে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে কিন্তু বেশি, যার কারণে কিন্তু অর্থ ইনকামের মানে 2 নম্বর পথে চলে যায়। যেমন আমাদের বাংলাদেশে কিন্তু সাংবাদিকদের জন্য একটা ওয়েজ বোর্ড আছে, বর্তমান কিন্তু অষ্টম ওয়েজ বোর্ড চলমান, নবমটা নানান করে আটকে আছে। তো এই ওয়েজ বোর্ডে কিন্তু সাংবাদিকদের সুযোগ সুবিধা, একজন গভর্নমেন্ট কিন্তু প্রথম শ্রেণীর কর্মকর্তা চেয়ে কিন্তু বেশি সুযোগ সুবিধা। যেমন আমরা যদি বেসিক জায়গায় ধরি, মনে করেন আমাদের গ্রেড 1, 2, 3, 4 গ্রেড আছে। একজন গ্রেড 1 সাংবাদিক প্রায় 1 লাখ টাকা স্যালারি পায়, মানে গ্রেড 1 বলতে বিশেষ প্রতিনিধি, উনি কিন্তু 1 লাখ টাকা স্যালারি পান। গ্রেড 2 উনি স্যালারি পান প্রায় 80,000 টাকা। গ্রেড 3 উনি প্রায় 50 প্লাস স্যালারি পান। এটা কিন্তু মফস্বলে কিন্তু অনেকে জানেন না, বাট স্যালারি স্ট্রাকচার কিন্তু অনেক হাই। এর বাইরে মনে করেন 3টা 4টা পত্রিকা দেওয়া হয় ঘুষ থেকে ফ্রি, তারপরে আপনার মোবাইল বিল দেওয়া হয়, তারপরে হলো আউটফিট বলে একটা ইয়ে আছে, মানে আপনাকে ড্রেস আপ দিবে প্রতি বছরে, এক বছরের ড্রেস কস্ট দেওয়া হয়, তারপর আপনাকে যাতায়াত ভাড়া সব কিছু দেওয়া হয়। একজন সাংবাদিককে যে পরিমাণ সুযোগ সুবিধা দেয়, মানে প্রথম শ্রেণীর দৈনিকগুলো, আসলে তার দুর্নীতি করা লাগে না, সে সৎভাবে সাংবাদিকত্ব করতে পারে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের জায়গা হলো যে মফস্বলে আসলে এই চর্চাটা নাই, এটা আমাদের স্ট্রাকচারগতভাবে আমরা হয়ে উঠতে পারি নাই। যে আমাদের বড় ভাই মশহুর ভাই একটা উদাহরণ দিয়েছিলেন যে কাতার হলো এমন একটা ধনী দেশ, তারা এক বিশ্বকাপেই আয়োজন করতে 200 বিলিয়ন ডলার খরচ করছে, যে 200 বিলিয়ন ডলার দিয়ে বাংলাদেশ 2 বছর চলতে পারে। মানে কাতার তো সম্পদশালী দেশ, আমরা তো আসলে ওই জায়গায় যেতে পারি। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। আমি একটা জিনিস বলতে পারি যে আমাদের কলারোয়া মানুষের ভিতরে যে বন্ধন এবং যে স্পৃহা, মানে একে অপরের জন্য কিছু করার, আমি এই ছোট্ট পরিসরের আয়োজনে সত্যি আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এবং আমি আওয়ার নিউজ এবং কলারোয়া নিউজের যে কোনো কর্মকাণ্ডে আপনার যে ধরনের আমার জায়গা থেকে যতটুকু করা সম্ভব আমি সর্বোচ্চ করবো ইনশাল্লাহ। এবং যে কোনো বিষয়ে আপনারা পরামর্শ নিতে পারেন। আমি একটা ছোট্ট বিষয় বলে শেষ করব, মানে এটা আমার লাস্ট হলো যে আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কিত বিষয়, যে আওয়ার নিউজ এবং কলারোয়া নিউজ ডেভেলপ করার যথেষ্ট সুযোগ আছে, এটা একটু আপনারা প্ল্যানিং করেন, সেটা খুব ভালো হবে। সেটা একাডেমিক দিক থেকে। সেটা হলো যে আপনারা একটা কাজ করতে পারেন। প্রথমত হলো যে ভিকারটা আপনারা একটু চালু করতে পারেন ফেসবুকে। ভিকারটা হলো যে একটা ঘটনা ঘটলো যে রোড অ্যাক্সিডেন্ট দুজন মারা গেছে, কেটে গেছে সাপোজ, আপনি মিস্টার ভিকার দিয়ে দিলেন ফেসবুকে বা সাইটে, পরে বিস্তারিত আসছে, যেটা ওই আদার সাইটগুলো দিয়ে দেন। এটা চালু হবে করলে হবে কি যে আপনার ভিকারটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, নানান ইউজ করে এটা প্রচারণা শুরু করতে পারবেন। তারপর হলো আরও বলছিলেন টক শো, আপনাদের একটা ছোটো একটা স্টুডিও বানাতে পারবেন, ছোট্ট পরিসর স্টুডিও বানায় সেখানে মনে করেন এই অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অনেক কিছু করা যায়, টক শো বলেন নানান বিষয়। এবং একটু যদি আরও আমরা চিন্তা করি তাহলে হলো আপনারা যদি প্রত্যেকটা উপজেলা বেস করসপন্ডেন্ট নিশ্চিত করতে পারেন, মানে নিউজটা, তাহলে ওদের কাছ থেকে একটা নিউজের ফ্লো পাবেন এবং সেটা হলো আপনার সাইট ডেভেলপ হবে। আর তবে কলারোয়া নিউজ এবং আওয়ার নিউজের একটা ছোট্ট সমস্যা আমার কাছে মনে হয়েছে যে সাইট ডেভেলপমেন্টটা অতটা মানে কোয়ালিটি মেনটেন করা হয়নি। এটা যারা যারা নিশ্চিত করেন, বিশেষ করে যে ওয়ারেস বিডি নামে একটা সাইট আছে, ওরা কিন্তু খুব ভালো করে সাইটগুলো, মানে আওয়ার নিউজের মানে হিট করলেই কিন্তু 1 মিনিট লাগবে ওপেন হতে। মানে এই যে সময় কি হয় না, পাঠক খুব বিভ্রান্ত, মানে একটু বিব্রত হয়ে যায়। তো এই সাইটটা আপনি একটু জাস্ট ডেভেলপ করার চেষ্টা করলে আমার মনে হয় না বেশি সমস্যা হবে। এবং অনলাইন কিন্তু এখন অনেক লাভজনক একটা সাইট, মানে প্রিন্টের চাইতে। কারণ এখান থেকে 15 থেকে 20 বছর পরে যদি আমরা চিন্তা করি না, মানুষ কিন্তু প্রিন্ট মিডিয়া আস্তে আস্তে হাত গুলিয়ে ফেলবে এবং অনলাইনে কিন্তু একটা এই শাসন শুরু হবে। এবং আমার মনে হয় যে আওয়ার নিউজ নামটাও ভালো এবং রেজিস্ট্রেশনের দিক থেকে নাম্বার 3, এবং এই সাইটটাকে আপনারা আপনাদের ডেভেলপ করার যথেষ্ট সুযোগ আছে এবং এই যে জনবল আছে এই জনবল দিয়ে পারবেন। এটা কোনো একটা অনলাইন সাইট চালাতে কিন্তু জনবল বেশি লাগে না, অল্প জনবল দিয়ে সম্ভব, শুধুমাত্র একটা গাইডলাইন লাগবে আপনার। সেই গাইডলাইন অনুযায়ী করলে আমার বিশ্বাস সাইটটা ভালো হবে। এবং মশিউর ভাই এবং আমাদের অন্যান্য গুণীজনরা যেহেতু বললেন যে সমাজ সেবায় আপনারা একটু নিজেদেরকে মনোযোগ করেন, সে আমাদের কলারোয়াবাসীর জন্য এবং মাদকের তরুণ সমাজের যে মাদক একটা ভয়াল খাওয়া, এটা নিয়ে আমরা বেশ কিছু রিপোর্ট করতে পারেন আপনারা। আর ঢাকা কেন্দ্রিক যে কোনো বিষয় হলে আমি সহযোগিতা করবো। যেমন আরিফ একটা কথা বলছিলেন যে কলারোয়া নিউজের আপডেটটা যায় না, আমি একটা আপডেটটা নেওয়ার চেষ্টা করবো সচিবালয়ে গিয়ে। আর মামুন ভাই একটা বিষয় বলছেন যে অ্যাক্রিডিটেশন কার্ড দুইটা করে দেওয়া হয়। আসলে যেমন আমার ইত্তেফাকে আছে 25টা অ্যাক্রিডিটেশন কার্ড, মানে এটা হলো প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে, তো 25টা বেশি দেওয়া হয় এটা আসলে মূলত ওইটা হলো প্রতিষ্ঠানের উপর। তবে আমি আপনার কলারোয়া নিউজটা আপডেট নিব যে ওটা আসলে কী অবস্থা আছে। তবে আমি মনে করি আজকে সুন্দর সময় পার করলাম আপনাদের সাথে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। যে কোনো বিষয়ে আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সচিবালয়ের কাজ কিসের?
না, আমাদের কলোনিও তো ক্লাস শেষ হয়নি এখনো।
স্যার, যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যদি কাজ থাকে, আমার নিজের ভাই বোন সেখানে চাকরি করে।
বন্ধ করো। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবেন, খবর করতে পারবেন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা যাচ্ছে সচিবালয়ে ফাইল যায় কিন্তু খুবই টাফ।
আচ্ছা, এই তো খান, একটু খেয়ে দাদা। দেন দেন।